শুক্রবারে দ্বিগুণ লাভ, লক্ষ্মী নারায়ণ যোগে মালামাল পাঁচ রাশি। মেষ রাশি, সিংহ রাশি, তুলা রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি। এপ্রিল শুক্রবার দিনের অধিপতি শুক্র বুধের সঙ্গে গোচর করছেন এবং লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি করছেন। চৈত্র মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথি, যা মাতা কালরাত্রি দেবীর উদ্দেশ্যে উৎসর্গীকৃত। এমন পরিস্থিতিতে এটিও একটি শুভ সংযোগের ঘটনা যে চন্দ্র মিথুন রাশিতে গমন করবে এবং মঙ্গল ও বৃহস্পতি দুরুধরা যোগও গঠন করবে। এছাড়াও আর্দ্রা নক্ষত্র এবং শোভন যোগের একটি শুভ সংযোগও রয়েছে, যার কারণে মেষ, সিংহ, তুলা, ধনু এবং কুম্ভ রাশির জাতকরা একাধিক উৎস থেকে সুবিধা পাবেন এবং তাদের কর্মজীবনে উন্নতির সুযোগও পাবেন। মেষ রাশি অ্যারিস। মেষ রাশির জাতক জাতিকারা যদি তাদের ধৈর্য এবং সাহস বজায় রাখেন, তাহলে তা তাদের জন্য খুবই উপকারী হবে। আপনি একাধিক উৎস থেকে লাভের সুযোগ পাবেন। আপনার কেরিয়ারে একটি বড় সুযোগ আসতে পারে যা আপনাকে আপনার কেরিয়ারে এগিয়ে যাওয়ার সুযোগ দেবে। আপনি যদি আপনার চাকরি পরিবর্তন করার চেষ্টা করেন, তাহলে আপনি কিছু ইতিবাচক খবর পেতে পারেন। ভাইবোনদের কাছ থেকে সাহায্য পাবেন। আর পারিবারিক সম্পত্তি সংক্রান্ত কোনো বিরোধ থাকলে তাও সমাধান করা হবে। প্রতিভা প্রকাশ পাবে এবং আপনার কথার দক্ষতা এবং চতুরতা দিয়ে উপকৃত হতে পারবেন। সিংহ রাশি লিও। ভাগ্য সিংহ রাশির জাতকদের অর্থ উপার্জনের অনেক সুযোগ দিতে পারে, তাই চোখ কান খোলা রাখুন। আপনাকে কর্মক্ষেত্রে এমন কোনো প্রকল্প বা কাজ দেওয়া হতে পারে যা আপনার কর্মজীবনে উন্নতির দিকে পরিচালিত করবে এবং আপনার ঊর্ধ্বতনরা আপনার প্রতিভা এবং ক্ষমতাকে স্বীকৃতি দেবেন এবং প্রশংসা করবেন। যদি আদালত সম্পর্কিত কোনো মামলা চলমান থাকে, তাহলে আপনি তাতে সাফল্য পাবেন। পূর্বে করা যে কোনো কাজের অভিজ্ঞতা থেকেও আপনি উপকৃত হবেন। আপনি আপনার উপার্জন থেকেও সঞ্চয় করতে পারবেন। তুলা রাশি লেব্রা। চার এপ্রিল তুলা রাশির জাতকদের জন্য একটি অত্যন্ত শুভ এবং কল্যাণকর দিন হবে। আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন এবং সাহায্য পাবেন, যার ফলে আপনি যেখানেই আয় করার চেষ্টা করবেন সেখানেই দ্বিগুণ লাভ পাবেন। আপনার পিতার পক্ষ থেকেও উপকৃত হবেন। কর্মক্ষেত্রে যদি আপনার এবং আপনার ঊর্ধ্বতনদের মধ্যে উত্তেজনা থাকে, তাহলে পরিস্থিতি কিছুটা ভালো হবে এবং আপনি কিছু নতুন সুযোগও পাবেন। আপনার পারিবারিক জীবনে সুখ এবং আনন্দ পাবেন। প্রেম জীবনের দিক থেকেও দিনটি আনন্দদায়ক হবে। অ্যাডভার্টাইজমেন্ট ধনু রাশি সেগেটেরিয়াস। চার এপ্রিল ধনু রাশির জাতকদের জন্য একটি উৎসাহব্যঞ্জক দিন হবে। কোনো বড় চিন্তা এবং সমস্যার সমাধান হবে। আপনার কর্মক্ষেত্রে অনুকূল পরিস্থিতি থাকবে এবং আপনি আপনার সহকর্মীদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আর্থিক ক্ষেত্রে আপনি আপনার প্রচেষ্টার চেয়ে বেশি সুবিধা পাবেন।
একটি নতুন সুযোগ পেতে পারেন যা তোমার জন্য উপকারী হতে পারে। যারা শিক্ষা এবং শিক্ষকতা সম্পর্কিত কাজে জড়িত তাদের আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। আপনার পারিবারিক জীবনে আপনার ভালোবাসা এবং পারস্পরিক সমন্বয় বজায় থাকবে। অংশীদারিত্বের কাজেও আপনি সুবিধা পাবেন। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস। কুম্ভ রাশির জাতকদের জন্য একটি লাভজনক দিন হতে চলেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনি আপনার অতীতের কর্মের শুভ ফল পাবেন। আপনি যদি অতীতে কোথাও টাকা বিনিয়োগ করে থাকেন তাহলে আপনিও তার সুবিধা পাবেন। সন্তানদের কাছ থেকে সুখ পাবেন। সন্তান কামনাকারী স্বামী স্ত্রীও এই ক্ষেত্রে সুখ খুঁজে পেতে পারেন। শিক্ষামূলক প্রতিযোগিতায় সাফল্য পাবেন। আপনি যদি কোথাও ভর্তির চেষ্টা করেন তবে আপনি সাফল্য পেতে পারেন। সৃজনশীলতা এবং দূরদর্শিতা আপনার উপকারে আসবে।